হ্যালো এভরিওয়ান, আজকে আসলে সকালে ঘুম থেকে উঠে কি খাবো কি খাবো ভাবতেছিলাম, পরে ভাবলাম যে pancake টাই বানিয়ে ফেলি। তো pancake বানানোর জন্য আমি প্রথমে একটা ডিম নিয়ে নিলাম। একটা ডিমে বেশ অনেকগুলা pancake হয়ে যায়। তো একটা ডিম নিয়ে নিলাম এবং এই একটা ডিমের মধ্যে আমি দিয়ে দিব চিনি, থ্রি ফোর্থ কাপ চিনি। আচ্ছা, থ্রি ফোর্থ কাপ বলতে হচ্ছে ওয়ান ফোর্থ কাপটাকে তিনবার মেপে নিতে হবে। এটাকে বলা হচ্ছে থ্রি ফোর্থ কাপ চিনি। এবার এই চিনিগুলো কিন্তু আমি একবারে দিব না, আমি অল্প অল্প করে দিব এবং মিক্স করব। মিক্স করে করে যখন ওটা মেল্ট হয়ে যাবে, মিক্স হয়ে যাবে, তারপর আবার অল্প অল্প করে দিব এবং মিক্স করব, ভালো করে মিক্স করে নিব। মিক্স করে এখানে আপনারা গলানো বাটারও দিতে পারেন। আমি আজকে গলানো বাটার দিনেই আমি ওয়ান ফোর্থ কাপ অয়েল দিয়েছি। আমার এটা সানফ্লাওয়ার অয়েল ছিল, আপনারা চাইলে ভেজিটেবল অয়েলও দিতে পারেন, কোনো সমস্যা নেই। বাট বাটার দিলে স্মেলটা এবং টেস্টটা আরেকটু ভালো আসে। তো এটাকে আমি ভালো করে মিক্স করে নিয়ে আমি এখানে দিয়ে দিব লিকুইড দুধ এবং এটা রুম টেম্পারেচারে থাকতে হবে। এক কাপ লিকুইড দুধ নিয়েছি, কিন্তু আমি এটা পুরাটা একসাথে দিব না, এটা আমি আমার প্রয়োজন মতো অল্প অল্প করে দিব। এটা কিন্তু মানে ঠান্ডাও না, আবার খুব গরমও না, মানে, আহ, রুম টেম্পারেচারে থাকলেই চলবে। এবার এটাকে ভালো করে মিক্স করে নিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে, আহ, ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা হবে হচ্ছে, আ ওয়ান টিস্পুনের মতো। আ আমাদের দেশি, আমাদের বাংলাদেশে যেটা পাওয়া যায় সেটা আরেকটু বাড়িয়ে দিলেও কোনো প্রবলেম নেই। এর আগের ভিডিওতেও আমি হয়তো মেনশন করেছি, বাট এটা আমার, আ দিলে এটার স্মেলটা অনেক স্ট্রং, এ কারণে আমি, আ অল্পই দিই। ওয়ান টিস্পুনের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে এসেন্সটাও আমি ভালো করে মিক্স করে নিব। তারপরে মিক্স হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব হচ্ছে এরপরে কেকের মেইন ইনগ্রিডিয়েন্টস, যেটা হচ্ছে, আ ময়দা। ময়দাটা ভালো করে চেলে নিতে হবে। এখানে আমি এক কাপ এবং ওয়ান ফোর্থ কাপ, মানে এক কাপ প্লাস ওয়ান ফোর্থ cup ময়দা নিয়েছি এবং সেটাকে আমি অল্প অল্প করে দিয়ে মিক্স করব। তো ময়দা কিন্তু অবশ্যই চেলে নেওয়া জরুরি, কারণ, আ ছোট ছোট লাম্পস থাকে, যদি আমরা চেলে না নেই তাহলে দেখা গেছে যে কেকের ভিতরে কোথাও কোথাও হয়তো শক্ত থাকতে পারে, ঠিকমতো বেক না হতে পারে, এ কারণে অবশ্যই চেলে নিতে হবে। আমি অল্প অল্প করে নিয়েছি এবং মিক্স করেছি এবং মাঝখানে মাঝখানে ওই যে আমি দুধটা নিয়েছিলাম, লিকুইড দুধ, সেটা কিন্তু পুরাটা আমি তখন দিয়ে দেইনি। তো সেই অল্প অল্প করে দুধটা দিয়ে আমি ভালো একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। ঠিক ভিডিওর মতো আপনারা দেখেন যে ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে। এই যে আমি পুরাটা দুধ এখন আমি দিয়ে দিলাম, দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিব।
খুব সুন্দর করে আস্তে আস্তে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে উল্টাপাল্টা করা যাবে না এবং ভিতরে অবশ্যই কোনো লাম্পস থাকা যাবে না। এখন আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এটা মেনশন করি যে হচ্ছে সরি কাপকেক না, আহ প্যানকেকে বেকিং পাউডারটা একটু বেশি লাগে আর কি, ঠিক আছে? প্যানকেকে বেকিং পাউডারটা একটু বেশি লাগে। তো আমি এখানে ওয়ান স্পুনের মতো দিয়েছি, আপনারা এক থেকে দেড় স্পুনের মতো দিতে পারেন একটা ডিমের ক্ষেত্রে। তো এই তো আমার ব্যাটারটা হয়ে গিয়েছে। ব্যাটারটা বানিয়ে কিন্তু কিছুক্ষণ বাইরে রেখে দিতে হবে বেকিং পাউডারটা সেট হওয়ার জন্য, ঠিক আছে? তো আমি পনেরো মিনিট রেখেছিলাম। পনেরো মিনিট পরে এসে এই যে একটা ননস্টিকের প্যান নিতে হবে অবশ্যই। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে এবং কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখবেন যে এরকম উপরে চিতই পিঠার মতো বুদবুদ উঠে গিয়েছে। যখন সব পুরাটার মধ্যে বুদবুদ উঠে যাবে তখন এটা উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দিলেই দেখবেন যে ওপরে সুন্দর এরকম একটা ব্রাউনিশ কালার হয়ে গিয়েছে। এই যে আমার প্যানকেকের ফাইনাল লুক। আপনারা চাইলে উপরে এরকম হানি মানে মধু দিয়েও খেতে পারেন, এমনিও খেতে পারেন, নাটেলা দিয়েও খেতে পারেন। আমি একটু খুলে দেখাচ্ছি, দেখেন ভিতরে কতটা সুন্দর হয়েছে এবং কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সো আমি প্যানকেকটা খেতে থাকি, আপনারা কিন্তু ট্রাই করতে ভুলবেন না, অবশ্যই ট্রাই করে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন।